আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমে জানিয়ে দিচ্ছি পাসপোর্ট সংক্রান্ত আপডেট। কুয়েত প্রবাসী বাংলাদেশিদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দূতাবাসে বিতরণের জন্য বেশ কিছু ই পাসপোর্ট তৈরি হয়ে রয়েছে। যারা বানাতে দিয়েছিলেন যোগাযোগ করতে পারেন। পাসপোর্ট ডেলিভারির সময় হলো সকাল নয়টা থেকে বিকেল তিনটা ত্রিশ মিনিট পর্যন্ত। কুয়েত প্রবাসী বাংলাদেশিদের আরও একটি জরুরি ঘোষণা হলো যে ঢাকাস্থ পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত নির্দেশনা অনুযায়ী দূতাবাস কর্তৃক প্রদত্ত বিভিন্ন ধরনের কনসুলার সত্যায়ন এবং এই সংক্রান্ত সেবার ফিস সমূহ পুনরায় নির্ধারণ করা হয়েছে। সেগুলো হলো যে সেবার নাম পাওয়ার অফ অ্যাটর্নি বা আম মোক্তারনামা প্রমাণীকরণ, সাধারণ ফি হিসেবে কুয়েতি দিনারে তিন দিনার দুশো পঞ্চাশ পয়সা পেমেন্ট করতে হবে। জরুরি হিসেবে ছয় দিনার দুশো পঞ্চাশ পয়সা পেমেন্ট করতে হবে। অতিরিক্ত অর্থাৎ যদি ছয় নম্বর পাতা থেকে পরবর্তী প্রতি পাতার জন্য এক দিনার সাতশো পঞ্চাশ পয়সা পেমেন্ট করতে হবে। সেবার নাম কমার্শিয়াল ডকুমেন্ট সত্যায়ন, এটি সাধারণ ফি হিসেবে নয় দিনার পাঁচশো পয়সা পেমেন্ট করতে হবে আর জরুরি ফি হিসেবে সতেরো দিনার পেমেন্ট করতে হবে। অতিরিক্ত ফি ছয় নম্বর পাতা থেকে প্রতি পাতার জন্য সাতশো পঞ্চাশ পয়সা পেমেন্ট করতে হবে। সেবার নাম শিক্ষা সনদ এবং অন্যান্য ডকুমেন্ট সত্যায়ন এবং সার্টিফিকেট ইস্যুকরণ, এক্ষেত্রে জন্ম নিবন্ধন বাদ হবে। সেক্ষেত্রে সাধারণ ফি হিসেবে তিন দিনার দুশো পঞ্চাশ পয়সা পেমেন্ট করতে হবে। জরুরি ফি হিসেবে চার দিনার সাতশো পঞ্চাশ পয়সা পেমেন্ট করতে হবে এবং এক্ষেত্রেও অতিরিক্ত ছয় নম্বর পাতা থেকে পরবর্তী পাতার জন্য সাতশো পঞ্চাশ পয়সা পেমেন্ট করতে হবে। কনসুলার সত্যায়ন সংক্রান্ত ফি সমূহ পহেলা জুন দুই হাজার পঁচিশ থেকে কার্যকর হবে। আশা করি সকলেই বুঝতে পেরেছেন, বুঝতে না পারলে কমেন্ট করবেন। অন্যদিকে বিশেষ অভিযানের ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ আল সৌদ এর নির্দেশের ভিত্তিতে জিলিব আল শুয়েক এলাকায় কড়া নিরাপত্তা অভিযান পরিচালিত হয়েছে। গত কয়েকদিনের এই অভিযানে একশো একানব্বইটি সেজার্স কেস এবং তিনশো একজন আসামিকে গ্রেফতার করা হয়েছে। দুশো উনপঞ্চাশ জন মানুষকে কুয়েত থেকে বিতাড়িত করা হয়েছে। বাউান্ন জন মোস্ট ওয়ান্টেড ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। পরিবেশ আইন লঙ্ঘনের জন্য আটাত্তর জনকে গ্রেফতার করা হয়েছে। চারশো পঁচানব্বইটি পৌরসভার লঙ্ঘন জারি করা হয়েছে এবং এই অভিযানে আরও বিভিন্ন সেক্টরের বিভিন্ন ধরনের লঙ্ঘন রেকর্ড করা হয়েছে। এ ব্যাপারে আরও বলা হয়েছে যে পুরো কুয়েত জুড়েই বিভিন্ন ফার্মের লঙ্ঘন মোকাবেলা করা, নিরাপত্তা ও জনশৃঙ্খলা উন্নত করার প্রচেষ্টার অংশ হিসেবে দৈনিক ভিত্তিতে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। অন্যদিকে একটি স্থানীয় আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে ফৌজদারি আদালত একটি রায় প্রদান করেছে যে একজন মহিলা পুলিশ অফিসারের উপস্থিতি ছাড়া একজন মহিলার গাড়ি তল্লাশি করা বেআইনি হবে এবং এই তল্লাশি বাতিল বলে সাব্যস্ত হবে। এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে এমন একটি মামলা এসেছিল যেখানে পুরুষ অফিসাররা মহিলাকে মাদকের জন্য আটক করেছিল, মূলত সে কোনো মাদক বহন করছিল না। অতঃপর এই মামলার তদন্তে মহিলা বেকসুর খালাস পেয়েছে এবং ফৌজদারি আদালত মহিলা পুলিশ অফিসারের উপস্থিতি নিশ্চিত করার নির্দেশনা দিয়েছেন। অন্যদিকে কুয়েতের তাপমাত্রা প্রায় পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পৌঁছে যাবার কারণে ব্যাপক বিদ্যুতের চাহিদা লক্ষ্য করা যাচ্ছে এবং বিভিন্ন জায়গায় বিদ্যুতের ঘাটতি দেখা যাচ্ছে। একই কারণে কুয়েতের পাঁচটি জায়গায় সাময়িকভাবে বিদ্যুৎ চলাচল বিচ্ছিন্ন ছিল। এছাড়াও আবাসিক রেসিডেন্সিয়াল এলাকায় ব্যাচেলর প্রবাসীদের বসবাস হবার কারণে পাঁচটি বিল্ডিং থেকে বিদ্যুতের লাইন কেটে দেওয়া হয়েছে। অন্যদিকে কুয়েতের ফাহাহিল এলাকায় একটি গ্যাস সিলিন্ডার বিস্ফোরিত হয়ে প্রায় দশ জন মারাত্মকভাবে আহত হয়েছে। এই গ্যাস সিলিন্ডারটি মূলত একটি এসির গ্যাস সিলিন্ডার ছিল বলে উল্লেখ করা হয়েছে। অতিরিক্ত গরমে সকলেই অতিরিক্ত সতর্কতা নিশ্চিত করুন এবং অধিক পরিমাণ তরল পদার্থ পান করুন। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।